টোটাল যদি আমরা নটা ঘর নিই, তাহলে এক্স অক্ষে মোট কটা ঘর নিলাম? নটা তো ঘর নিচ্ছি, মানে ওই যে ছোট স্কোয়ার বা বর্গক্ষেত্র নটা নিয়েছি। এতে দেখো মানে ওই মিলিমিটার যে গ্রাফটায় দেখো, নটা যে ঘর নিয়েছি ছোট, এক একটা ছোট ঘরের মধ্যে আবার ছোট ঘর কটা আছে, মানে স্মল স্কোয়ার কটা আছে? দশটা করে। তাহলে নটা ঘরের জন্য কটা নিয়েছি? দশটা করে যদি আছে নব্বইটা, তাহলে এইদিকে নিয়েছি নব্বইটা, স্মল স্কোয়ার কটা নিয়েছি? নব্বইটা। তাহলে এবার হিসাব করে বলো যে ওয়াই অক্ষে আমাকে কটা নিতে হবে?
সাড়ে সাত
কেন
সাড়ে সাত সাড়ে নয় ষাট
ষাট? কারণ নব্বইয়ের চার ভাগের তিন ভাগ মানে এক্সাক্ট ষাট নয়, এইটা হচ্ছে হিসাব, ঠিক আছে? সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ এটা হচ্ছে অরিজিনালি হিসাব, মানে এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে এটা হয়, কিন্তু আমরা তো এটা দিয়ে করব না, মানে হিসাবে মেলাতে পারবো না। সেই কারণে কি করব, হিসাবেও মেলানো যাবে কিন্তু সেটা কঠিন হবে। তাই কঠিনে না গিয়ে আমরা কি করব, হয় সত্তর মানে রাউন্ড ফিগার সত্তর ধরে নিতে পারি বা পঁচাত্তর ধরে নিতে পারি, ঠিক আছে? এতদূর পর্যন্ত পরিষ্কার? এবার নিজেদের মানে যে পরিসংখ্যাগুলো দেওয়া হয়েছে সেই পরিসংখ্যাগুলো দেখো। এদিকে কি বসাতে হবে বলেছি, ওয়াই অক্ষে ফ্রিকোয়েন্সি আর এক্স অক্ষে লোয়ার লিমিট। লোয়ার লিমিট করা আছে সাতটা। তার জন্য আমরা নিয়েছি কটা? নটা। কেন? একটা এক্সট্রা এদিকে বেশি। তাহলে ফার্স্ট প্রথম তোমরা যেটা অঙ্কন করবে সেটা হচ্ছে এক্স অক্ষ। এক্স অক্ষ কটা অঙ্কন করবে? এক্স অক্ষে কটা অঙ্কন করবে? নটা। স্কেল বসিয়ে প্রথমে ঘরে এই বিন্দুটা করে নেবে। দেখো নটা ঘরে এই বিন্দুটা, এই এখানে একটা আর সেই ন নম্বর ঘরে একটা দিয়ে সেটা টেনে যোগ করবে। নটা নিয়েছো, এদিকে কটা নিতে বললাম? না পঁচাত্তর নয়, সত্তরটা নাও, সাতটা ঘর নিলে হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি বলেছি এটার কাছাকাছি যত হবে, এদিকে এটার কাছাকাছি যতগুলো হবে, ঠিক আছে, সত্তরটা করতে পারো বা ষাটটা করতে পারো, কোনো অসুবিধা নেই, তোমার সুবিধা হিসাব অনুযায়ী নেওয়ার চেষ্টা করবে। হয়েছে, এক্স আর ওয়াই অক্ষ নেওয়া হয়েছে। তাহলে এক্স অক্ষের দিকে এরকম ওয়াই অক্ষে, এক্স অক্ষের দিকে একটা এরকম অ্যারো দিতে হয়, ওয়াই অক্ষের দিকে এরকম একটা অ্যারো দিতে হয়, ঠিক আছে, বা নিচেতেও এরকম করে দিতে পারো যদি ওখানে অসুবিধা হয়, এরকম দিতে পারো। এবারে এইদিকে লিখবে এক্স, ওইদিকে লিখবে ওয়াই, এক্স এদিকে ওয়াই। পেনে পরে লিখবে, এখন পেন্সিলে করছো পেন্সিলেই পুরোটা করো। একটা বিষয় যদি বুঝে যাও, এর সঙ্গে ফ্রিকোয়েন্সি পলিগনও একসঙ্গে বুঝে যাবে, কিন্তু প্রথমেই যদি বুঝতে অসুবিধা হয় প্রত্যেকটা পদক্ষেপে আমাকে বলো যে ফার্স্ট সেকেন্ড থার্ড করে যেগুলো বললাম, প্রত্যেকটা পদক্ষেপ, ফার্স্ট পদক্ষেপ এক্স অক্ষ ওয়াই অক্ষ টানা, সেকেন্ড পদক্ষেপ এক্স অক্ষে কি বসে ওয়াই অক্ষে কি বসে জানা, সেই অনুপাতে ওয়াই অক্ষ হিসাব নেওয়া, সেই অনুপাতে এক্স অক্ষের হিসাব নেওয়া। থার্ড হচ্ছে এবার পুট করব, কি পুট করব? এখানে লোয়ার লিমিট, ওখানে ফ্রিকোয়েন্সি। এবারে ফার্স্ট একটা ঘর ছেড়ে সেকেন্ড ঘরটায় থেকে পরপর ঘরগুলোয় একটা করে বিন্দু বসিয়ে দাও, কারণ ওখানে ওখানে আমরা কি করব, লোয়ার লিমিট গুলোকে বসাবো। নটা ঘরে, আহ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
স্যার, যেখান থেকে লাস্টটা হচ্ছে তারপর থেকে তো কাউন্ট করতে বলছি, তারপর
নটা ঘরে একটা ঘর ছেড়ে দেবে। হ্যাঁ, নটা কাউন্ট, আটটা, তারপরে আটটা কাউন্ট করবে, কারণ সাতটা ইয়ে আছে, তো সাতটার জন্য আমরা সাতটা নিচ্ছি, একটা এক্সট্রা নিচ্ছি, তাহলে আটটা। হ্যাঁ, লোয়ার লিমিট আর লাস্টের আপার লিমিটটা, একদম শেষের আপার লিমিটটা, যেটা এক্সট্রা ঘর নিয়েছি সেখানে শেষের আপার লিমিটটা বসাবে।
এটা ফিক্স আছে, মানে ফাইভ পয়েন্ট ফাইভ
হ্যাঁ, এ কি করছো তুমি? লোয়ার লিমিট কিভাবে বের করতে হয়?
যখন
পাশে বার করে রেখেও দাও দরকার হলে, পাশে অবশ্যই বার বের করেও রাখতে হবে, ঠিক আছে? লোয়ার লিমিটটা, ইয়ে লোয়ার এবং আপার লিমিটটা।
লাস্টটা ছিল আপার লিমিট।
হ্যাঁ, ঠিক আছে। এক্স অক্ষ বড় হয়ে গিয়েছে, ছোট হয়ে গিয়েছে, দেখার কোনো দরকার নেই, শেষে মুছে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বেশ, সবারই হয়েছে লোয়ার লিমিট বসানোটা হয়েছে সকলের।
লাস্টে কোনটা
আপার লাস্টের লোয়ারটা তো নেবেই, তার সঙ্গে আপারটাও নিতে হবে।
forty nine forty nine point five
লোয়ারটার সাথে একসঙ্গে দেবো, লোয়ারটা আপারটা একসঙ্গে দেবো,
হ্যাঁ, কেন একসঙ্গে?
আলাদা আলাদা
হ্যাঁ, একটা থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, লাস্টে ফর্টি পয়েন্ট ফাইভ,
forty point
মানে যতগুলো শ্রেণী আছে তার লোয়ার লিমিট সবগুলোরই বসবে এবং লাস্টেরটার আপার লিমিট বসবে এক্সট্রা ঘরটায়। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি five point five, ten point five, fifteen point five, twenty point five, twenty five point five, thirty point five, thirty five point five আর ফর্টি পয়েন্ট ফাইভ, এই ঘর আটটা বসাতে হবে।
হ্যাঁ, এবারে সকলের এক্স অক্ষটা বসানো হয়ে গেছে। এক্স অক্ষে কোনো প্রবলেম আছে? হিসাবের কোনো প্রবলেম? বুঝে গেছে সম্পূর্ণ? তাহলে আমি ওয়াই অক্ষে যাব। তাহলে ওয়াই অক্ষে আমাকে কি দেখতে হবে বলেছিলাম? হাইয়েস্ট পরিসংখ্যা কত আছে।
পাঁচ
সে হাইয়েস্ট পরিসংখ্যা ধরে আমরা ওয়াই অক্ষটা টেনেছি, ঠিক আছে? হাইয়েস্ট আছে কত? পাঁচ, ঠিক আছে? আমরা ধরেছি কত? সত্তর। সত্তরটা স্মল স্কোয়ার ধরেছি। তাহলে এক একটা পরিসংখ্যার জন্য কত করে পড়ছে?
পাঁচ
পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশটা ঘর আছে এখানে, সত্তরটা ঘর আছে, হাইয়েস্ট পরিসংখ্যা আছে পাঁচ। তাহলে এক একটা পরিসংখ্যার জন্য কটা করে স্কোয়ার ধরেছি?
সুন্দর।
বোঝা গেছে? ঠিক আছে। এটা যখন তুমি এক্স আর ওয়াই এর হিসাব করবে তখনই কিন্তু আমাদেরকে পরিসংখ্যা দেখে নিতে হবে। আমি যেহেতু দেখে নিয়েছিলাম বলে এবার আমি বলে দিয়েছি সত্তরটা ধরতে। এখানে যদি ছয় থাকতো, ভালো করে মাথায় থাকবে, হাইয়েস্ট পরিসংখ্যা যদি ছয় থাকতো তাহলে কত ধরতাম? ছ বারো বাহাত্তর ধরতে পারতাম, ছয় আহ এগারো ছেষট্টি ধরতে পারতাম। যেন পয়েন্টে না চলে আসে। পয়েন্টে চলে এলে কি হবে? তুমি ওখানে ওই ক্ষুদ্র ঘরের মধ্যে আর পয়েন্ট বসাতে পারবে না। বোঝা গেছে? তাই একটা রাউন্ড ফিগারে আনার জন্য ওই যত হাইয়েস্ট পরিসংখ্যা থাকবে সেটাকে স্মল স্কোয়ার দিয়ে গুণ করে দেখতে হবে যে কাছাকাছি কতগুলো আসছে। যেমন এখানকার নব্বই এর কাছাকাছি, মানে নব্বই এর অ্যাকচুয়াল ইয়ে হতে পারে কত? Sixty seven point five originally হিসাব, ঠিক আছে? কিন্তু আমার পরিসংখ্যা আছে কত হাইয়েস্ট? পাঁচ। তাহলে পাঁচকে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে যদি ভাগ করা হয়, দেখা যাচ্ছে যে থার্টিন পয়েন্ট সামথিং চলে আসবে, ঠিক আছে? তো সেটা আমি পয়েন্টের পরে যেটা আছে সেটা পুট করতে পারবো না, কারণ ওই ক্ষুদ্র ঘরের মধ্যে পয়েন্ট পুট করা সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আমি কি করবো? একটা রাউন্ড ফিগারে নেবো। রাউন্ড ফিগারে কোনটা নেবো? ছোটও নিতে পারি, বড়ও নিতে পারি, যেন সেটা পাঁচ ঘর বেশি বা পাঁচ ঘর কমের মধ্যে থাকে, ঠিক আছে? তাহলে হয় আমি সত্তর নিতে পারি, নয় পঁয়ষট্টি নিতে পারি। পঁয়ষট্টি হলে কটা করে ঘর হবে? তেরোটা করে। আর যদি সত্তর নি কটা করে ঘর হবে? চোদ্দটা করে। ক্লিয়ার? তাহলে চোদ্দটা ঘরে এক, আঠাশ নম্বর ঘরে দুই, এরকম ভাবে ওয়াই অক্ষটা সাজাও। আচ্ছা, চোদ্দটা ঘর বের করবে কি করে? সোজা নিয়ম বলে দিই, একটা ঘর নিলে তারপরে চারটে, ঠিক আছে? আবার আঠাশ নম্বর কোনটাকে করবে? দুটো ঘর, ইয়ে হ্যাঁ
পাঁচ একবার তিন তারা বসতে
আবার পাঁচের পর তিনটে করছে,
না না
দুটো ঘর আর আটটা, আট নম্বর, আট নম্বর ঘর মানে কোনটা? দশ নম্বরের দু ঘর নিচে। এইভাবে হিসাব করবে, দেখবে চটপট হয়ে যাবে। প্রথম করছে বলে চোদ্দ নম্বর, চোদ্দটা করে স্মল স্কোয়ারে এক ইউনিট নিয়েছে, তাই তো? একটা পরিসংখ্যা সমান চোদ্দটা স্মল স্কোয়ার। তাহলে চোদ্দ নম্বর ঘরে কত বসবে? এক। তাহলে আট মানে দুই কত নম্বর ঘরে বসবে? আঠাশ নম্বর। তিন কত নম্বর ঘরে বসবে?
বিয়াল্লিশ।
তাহলে ওই রকম ভাবে বসাতে হবে হিসাব করে। এবার সেটা আহ শর্টে বুঝবে কি করে? ধরো আমি সাপোজ বলছি এখানে ধরো চারটে স্মল স্কোয়ার আছে, হাসাহাসির কিছু নেই, এটা আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। এরকম ধরো ঘর রয়েছে, ঠিক আছে, এর মধ্যে এবার দশটা ঘর রয়েছে যেরকম রয়েছে। এবার আমি বলছি প্রথমটা যে চোদ্দ নম্বর ঘর, তাহলে এটা দশ, এক দুই তিন চার, তাহলে চোদ্দ নম্বর ঘরে এইটা হলো, বোঝা গেল। আঠাশ নম্বর ঘর বুঝবো কি করে? এটা দশ, এটা কুড়ি, ঠিক আছে, এটা তিরিশ, তিরিশের দু ঘর নিচে আঠাশ। বিয়াল্লিশ কি করে গুনবো? এক দুই তিন চার, দু ঘর, বোঝা গেল? তাহলে আর ওইরকম ওই চশমা বা ইয়ে কাঁচ দিয়ে তোমাকে গুনতে হবে না, একদম সোজা ভাবে বোঝা যাবে, ঠিক আছে?
পরপর এক দুই তিন করে
সরি,
দশ আর চার পাঁচ চার
চার ঘর বোঝার জন্য দেখবে পাঁচ নম্বর ঘরও একটা আছে, ঠিক আছে, সেটাও যদি চিহ্নিত করতে পারো তাহলে চার আর হ্যাঁ কত হবে তুমি হিসাব করো।
তারপরে
প্রথমটা
ও
চোদ্দ দুই চোদ্দকে দুই দিয়ে গুণ করলে কত হয়? নামটা পড়ে নেই, চোদ্দ দুই আঠাশ, তাহলে আট, হ্যাঁ না না আবার তিন দিয়ে গুণ করতে হবে, চোদ্দকে তিন দিয়ে গুণ করতে, চোদ্দ করে বস।
তিনের পরে আবার দুই
আবার
তাহলে প্রথমে আঠাশ নম্বর ঘরে দুইটা বসিয়ে নাও, দিয়ে তারপরে আবার পরেরটা গুণ করবে। হ্যাঁ আবার আঠাশ লিখছো কেন? ঠিক আছে, প্রথমবার একটু ভুল হতে হয়, তাহলে শেখাটা পাকাপোক্ত হয়।
আগের যেটা দুই করলাম সেটা আঠাশে তো,
হ্যাঁ
মানে যেটা দুই লিখলাম সেটা আঠাশ, আঠাশের পর থেকে আঠাশ ইন্টু তিন এইটি ফোর।
হ্যাঁ হ্যাঁ আঠাশ ইন্টু তিন কেন হবে? চোদ্দ ইন্টু তিন হবে। আমি এক একটা পরিসংখ্যার জন্য কত ঘর নিয়েছি?
একটার জন্য প্রথমটার জন্য প্রথমটার
প্রথমটা নয়, আমি এক একটা পরিসংখ্যার জন্য কটা ঘর নিয়েছি? ওয়াই অক্ষে এক একটা পরিসংখ্যার জন্য কটা? চোদ্দ। তাহলে একের জন্য চোদ্দ ঘর, দুইয়ের জন্য
দুইয়ের জন্য তিন চোদ্দ, আঠাশ তিন চোদ্দ,
কত হলো? তিনের জন্য কত হবে?
আরে আঠাশশো প্লাস।
না না, ওকে ওর মতো করতে দাও। থ্রি ইন্টু চোদ্দ কত হয়?
তিন বারো, বারো তিন এক, আর তিন তিন বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ নম্বর ঘরে তিন বসবে, ছাপ্পান্ন নম্বর ঘরে চার বসবে, আর সত্তর নম্বর ঘরে পাঁচ বসবে। ঠিক আছে?
স্যার, যদি আমি ধরুন যত মানে ভাগ করার পর যতটাই যদি পাঁচ ঘর আমি কম, তাহলে যে পাঁচ ঘর ধরুন ষাট এসছে, আমি ফিফটি ফাইভ ফিফটি ফাইভ দিয়েই আমাকে এই সাতটা লোয়ার লিমিট গুণ ভাগ করতে হবে, তাই তো?
ফিফটি ফাইভ নেবে কেন? আমি কি,
আপনি বললেন না কমও নিতে পারি বা বেশিও নিতে পারি, পাঁচ
কিন্তু সেটা যেন রাউন্ডে হয়, যেন দশমিকে না চলে আসে।
মানে পয়েন্ট ফাইভ এরকম।
আর না, দশমিকে এলে সমস্যা তোমার, কারণ তুমি এটা পুট করতে পারো।
আমি বলি পঞ্চান্ন যদি হয় তাহলে ধরুন এখানে সাতটা আছে, সাত দিয়ে পঞ্চান্ন গুণ করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তাহলে কি পয়েন্ট চলে আসছে? তাহলে আমি পঞ্চান্ন নেবো কেন? মিলবে সেরকম আমি নেবো এবং আমার সুবিধা হবে সেরকম আমি নেবো। তোমাকে তো কেউ ধরে বেঁধে দেয়নি যে এতই ধরতে হবে, এরকম তো বলেনি। সুতরাং আমার যেটা সুবিধা হবে আমি সেই হিসাবে এক্স অক্ষ নেবো। আর এক্স অক্ষ সুবিধা আমাকে ওয়াই অক্ষের সুবিধা দেবে। এক্স অক্ষ তুমি যদি হান্ড্রেড নাও, ওয়াই অক্ষে তুমি পঁচাত্তর নিতে পারবে। তাহলে রাউন্ডে যদি আমি নিতে পারি তাহলে আমার সমস্ত হিসাবটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আর তুমি রাউন্ডে যদি না নিয়ে যদি ওই মানে কি বলবো ইয়ে করো, রাউন্ডে না নিয়ে যদি সেটাকে পয়েন্টে বা অন্যভাবে নেওয়া নাও আর কি, তাহলে সেক্ষেত্রে কি হবে? ওয়াই অক্ষ টানার ক্ষেত্রে সমস্যা, পরিসংখ্যা বসানোর ক্ষেত্রে সমস্যা, প্রত্যেকটাতেই সমস্যা তৈরি হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এবারে দুটোই হয়ে গেছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ দুটোই বসানো হয়ে গেছে। এবারে ফার্স্টের যে লোয়ার লিমিট বসিয়েছো, ফার্স্টের যে লোয়ার লিমিটটা বসিয়েছো, সেই লোয়ার লিমিটে ঘরে পরিসংখ্যা যা আছে সেটা ওয়াই অক্ষে পুট করে দাও। সেই সেই লোয়ার লিমিটের উপরে যত পরিসংখ্যা আছে সেটা পুট করো। ফার্স্টের লোয়ার লিমিট কত আছে? লোয়ার লিমিট কত আছে? ফাইভ পয়েন্ট ফাইভ এর ঘরে এ কত আছে? হ্যাঁ, ফ্রিকোয়েন্সি কত আছে? তাহলে ওই ফাইভ পয়েন্ট ফাইভ এর মাথায় এক একের জায়গায় তোমাকে ইয়ে করতে হবে, চিহ্নিত করতে হবে। ফাইভ পয়েন্ট ফাইভ
ফ্রিকোয়েন্সি কত আছে?
এর ফ্রিকোয়েন্সি কত আছে? এক আছে তো, তাহলে একের মাথায় এদিকে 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 এটাই কত আছে?
ওইদিকে দেখো।
ফাইভ পয়েন্ট ফাইভ এর ফ্রিকোয়েন্সি কত আছে? তাহলে এক আমি এখানে নিয়েছি, আর সাপোজ বলছি এখানে নিয়েছি, তাহলে এইটার সোজা করে এখানে
আচ্ছা,
না না, এখানে একটা।
সবগুলো সবগুলো করো সেম ভাবে। লোয়ার লিমিটের মাথায় বসাবে, বারবার বলছি যেন আপারের মাথায় বসাবে না। লোয়ার লিমিটের ঘরগুলো দিয়ে পরিসংখ্যাগুলো হিসাব করবে।